স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা কাতলা মাছের রেসিপি নিয়ে এসেছে। দেখো, আমরা রোজই কোনো না কোনো মাছ সাধারণত বাঙালিরা রোজই খেয়ে থাকে। তো রোজ রোজ রান্না একই রকম করা ভালো, মানে করে খেলে খুব মানে একটা একঘেয়েমি এসে যায়। তো রুই কাতলা তো আমরা বলতে গেলে ছোট বড় সবাই খাই, এবং সেই রান্নাটাকে মধ্যে যদি আমরা একটু অন্যরকম একটা আনি তাহলে রান্নাটা আমাদের বেশ একটা মুখের একটা স্বাদটাই একটা আলাদা স্বাদ পাই। তো আজকে আমি এখানে দেখো, এখানে 5টা পিস আমি কাতলা মাছ নিয়েছি, কাতলা মাছের গাদার পিস নিয়েছি। তোমরা ইচ্ছে করলে এর সঙ্গে পেটিও নিতে পারো। আমার কাছে গাদা ছিল তাই আমি সেটা নিয়েছি। এই মাছটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আধ ঘন্টা আগে। এর সঙ্গে আমি একটুখানি লেবু এর মধ্যে মাখিয়ে দিয়েছি, মানে এক পিঠ পাতিলেবুর একটা পিঠ কেটে তার সঙ্গে মাখিয়ে দিয়েছি, সেটা আমি আর তোমাদেরকে দেখালাম না। তো এখন এই মাছটা আমি কিভাবে রান্না করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন আমি এখানে একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যান বসিয়ে দিয়ে আমি এক গ্যাস ওভেনটাকে ধরিয়ে দিচ্ছি। প্যানটা আমার একটু গরম হবে। দেখো বন্ধুরা, প্যানটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু 1 ইঞ্চি মতো আদা কুচি কুচি, আর একটা বড় পেঁয়াজের হাফ, আর দিচ্ছি একটা টমেটোকে 4 টুকরো করে। এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। ভেজে মানে হালকা করে একটু ভেজে নেব, যাতে এই যে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদার এর যে গন্ধ, কাঁচা গন্ধটা যাতে না থাকে। দেখো, এই সঙ্গে তোমরা ইচ্ছে করলে রসুন ব্যবহার করতে পারো। আমি একটু মানে সামুদ্রিক মাছ ছাড়া রসুন ব্যবহার করি না, সেই জন্য আমি এতে রসুন ব্যবহার করলাম না। তোমরা যারা রসুন খেতে পছন্দ করো তারা এর সঙ্গে রসুন ব্যবহার করবে। দেখো, এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। এটাকে আমি মিনিট দুয়েক ভাজবো। ভাজার সময় কিন্তু গ্যাসের আগুনটাকে আমার মিডিয়াম টু লোয়ের দিকে রাখবো, যাতে জিনিসগুলো আমার পুড়ে না যায়। দেখো, আমার এই যে মশলাগুলো নিয়েছি সেগুলো প্রায় ভাজা হয়ে গেছে, 2 মিনিট হয়ে গেছে। আর তোমরা কিন্তু টমেটোর বিচিটা ফেলে দেবে। আমি এখানে টমেটোর বিচিটা ফেলে দিয়েছি। এখন এর মধ্যে আমি আরও দুটো বিশেষ উপকরণ ব্যবহার করব। 1 চা চামচ সাদা জিরে নিয়েছি, 1 চা চামচ কালো জিরে। এই সাদা জিরে আর কালো জিরেটাকে আমি এই মশলার সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটাকে আমি মিনিটখানেক এইভাবে ভেজে নিচ্ছি। দেখো, পুরো মশলাগুলো কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে গেছে, আর বেশ জিরে, কালো জিরের গন্ধটাও খুব সুন্দর হয়েছে। এটাকে আমি এবার সরিয়ে রাখি। এখন এখানে আমি একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেলেও করতে পারো, সাদা তেলেও করতে পারো, তবে আমার মনে হয় মাছ মাংস সর্ষের তেলেই বেশি ভালো হয়। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা।
এখন এই তেলের মধ্যে আমি যেই মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম নুন, হলুদ এবং লেবুর রস দিয়ে, সেটা আমি এই মাছগুলোকে আমি এই তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিয়ে হালকা করে ভেজে নেব। এই মাছগুলো আমাকে দুটো ব্যাচে ভাজতে হবে। এইরকম করে আমি বাকি মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, সমস্ত মাছগুলোকে আমি এইভাবে ভেজে নিয়েছি। এখন দেখো এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে এই যে মশলাগুলো যেটা আমি ভেজে রেখেছি সে মশলাগুলো মিক্সিং জারে দিয়ে এটাকে আমি একটু পেস্ট করে নেব। পুরো মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা, মানে 8-10টা ধনে পাতা গাছ। এই ধনে পাতাটা এটার সঙ্গে আমি সুন্দর করে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, আমার এই পেস্টটা কিন্তু খুব সুন্দর মিহি হয়েছে। এবার এটা আমি রান্নায় ব্যবহার করব। এখন গ্যাস ওভেনটা আবার ধরিয়ে দিলাম, আগুনটাকে মিডিয়াম টু লোয়ে রাখলাম। আর এই যে মাছ ভাজার যে তেলটা ছিল ওই তেলের সঙ্গে আমি আর অল্প একটু তেল এখানে যোগ করছি। এখানে আমি প্রায় আর 1 টেবিল চামচ তেল যোগ করে দিলাম। তেলটা আমার একটু গরম হবে। তেল আমার গরম হয়ে গেছে। এখানে ফোড়নে দেখো আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু কালো জিরে। তোমরা ইচ্ছে করলে সাদা জিরেও এই ফোড়নে দিতে পারো, কিন্তু আমি এখানে কালো জিরে ব্যবহার করলাম। আমার মনে হয় ধনে পাতার সঙ্গে কালো জিরেটা ফোড়নে দিলে বেশি ভালো হয়, এটা আমার নিজস্ব মতামত। এখন দেখো এই তেলের মধ্যে আমি মশলাগুলো, যেই মশলাটা করে রেখেছি সেটা পুরো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার মিক্সিং জারটাকে ধুয়ে একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখানে আমার যেই চামচটা এটা হাফ চা চামচ, তাহলে আমি যেহেতু দুটো দিয়েছি 2 চামচ, তাহলে এখানে 1 চা চামচ লবণ হলো। লবণটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যে যেরকম লবণ খাও। এই মশলাটাকে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল বেরিয়ে যাবে তখনই বুঝতে পারবে যে এই মশলাটা আমার কষানো হয়েছে। আর আজকে যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল তোমাদের কাছে। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তো দেখো মশলাটা কিন্তু আমার অনেকটাই কষানো হয়ে গেছে, আরও মিনিট খানেক আমি এটাকে কষিয়ে নেব। এই মশলা কষানোর সময় আমি এতে কোনো হলুদ দিলাম না, শুধু মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আর পাতিলেবু, কিন্তু তোমরা ইচ্ছে করলে এর মধ্যে অল্প হলুদ দিতে পারো। বন্ধুরা, মশলাটা কষানোর সময় আমি এতে হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা অপশনাল, ইচ্ছে করলে তোমরা নাও দিতে পারো, তবে আমার মনে হয় এই চিনিটুকু দিলে রান্নার যে টমেটো দিয়েছি তাহলে স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স হবে, এই জন্য আমি চিনিটা ব্যবহার করলাম। বন্ধুরা দেখো মশলা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে সুন্দর তেল বেরিয়ে গেছে। এখন এর মধ্যে আমি গরম জল দিয়ে দিচ্ছি। ঝোলটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, কে কতটা ঝোল খাবে।
সেই অনুযায়ী
আমার সুন্দর ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে এই ভেজে রাখা মাছের পিসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দিয়ে এটাকে আমি 4 থেকে 5 মিনিট ফোটাবো মিডিয়াম আঁচে। এর মাঝখানে আমি মাছের টুকরোগুলোকে একবার, বন্ধুরা মাছ রান্নাটা আমার একদম কমপ্লিট।
উল্টে দেবো।
এবার আমি এটাকে সার্ভিং বলে নামিয়ে ফেলবো। দেখো এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে রান্নাটা। সবসময় একই রকম ঝোল ভালো লাগে না, তো যদি আমরা এইরকমভাবে একটু করে খাই তাহলে দেখবে আমাদের মুখের স্বাদটাও যেন একটু পাল্টালো আর খেয়েও বেশ একটা তৃপ্তি হলো। তো তোমরা এইভাবে এটা করে খাবে, আমি একবার অন্তত করে খেয়ে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে কেমন খেলে। দেখো তোমরা তো দেখলে ভিডিওটা, তো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সঙ্গে আমার আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।